দর্শক, Jaintar chitro থেকে আমি হাসান মাহমুদ বদরুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সিলেট তামাবিল মহাসড়কের দামড়ি এলাকায় অবস্থান করছি। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজ শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটের সময় সিলেট তামাবিল মহাসড়কের দামড়ি এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই দুইজন এবং সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে একজন, তিনজন মারা গেছেন এবং একজন উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মুমূর্ষু অবস্থায় রয়েছেন। এবং আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় দরবস্ত বাজারে প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন একজন, উনার অবস্থা তেমন সুবিধার নয়। যারা এই ঘটনায় নিহত এবং আহত হয়েছেন তাদের সকলেরই বাড়ি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা এবং ছাতক পৌর ছাত্রদলের রাজনীতির সাথে তারা যুক্ত। সম্ভবত সিলেট ছাতক থেকে জাফলং সম্ভবত ভ্রমণে যাওয়ার পথে তারা এই মারাত্মক দুর্ঘটনায় পতিত হন। ঘটনাস্থল থেকে স্থানীয়রা তাদেরকে তিনটি দুটি ডেড বডি উদ্ধার করে এবং দুজনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং পরবর্তী সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে একজন মারা যান এবং একজনের অবস্থা এখনও আশঙ্কাজনক এবং একজনকে স্থানীয় দরবস্ত বাজারে স্থানীয়রা উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। উনিও বিভিন্ন ধরনের কথাবার্তা সঠিকভাবে বলতে পারছেন না, সম্ভবত উনি মাথায় প্রচুর আঘাত পেয়েছেন। আপনারা প্রাইভেট কারটি আমাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, একটি পল্লী বিদ্যুতের খাম্বা রয়েছে, সেই খাম্বার সাথে ধাক্কা খেয়ে গাড়ির ভিতরে যারা ছিলেন তারা সবাই দুমড়ে মুচড়ে গিয়েছিলেন, যার জন্য আসলে এখানে বাঁচাটা অনেকটা ট্রাপ হয়ে গিয়েছিল। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাশ দুটি রয়েছে হাইওয়ে পুলিশের গাড়ির সামনে সিলেট তামাবিল মহাসড়কে রাখা। যারা নিহত হয়েছেন ছাতক উপজেলার সকলেই, সবাই দোয়া করবেন মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন। এবং চলার পথে আমরা সবাই সাবধান সাবধানতা অবলম্বন করি এবং বিশেষ করে আপনারা জানেন যে সিলেট তামাবিল মহাসড়কের বেশিরভাগ রাস্তা খানাখন্দে ভরা গর্ত, যার জন্য প্রতিনিয়ত সিলেট তামাবিল মহাসড়কে সড়ক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আমরা স্থানীয় কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি সিলেট তামাবিল মহাসড়কের এই খানাখন্দ গর্তগুলো যেন ভরাট করা হয় এবং রাস্তাটা যেন মেরামত করা হয়, সকলের প্রতি অনুরোধ রইল।